একজন নেতার ভুলের কারণে সমস্ত নেতাকর্মীকে শঙ্কায় বিপদে পড়তে হয়, সেটা ভেবেই রাজনীতি করতে হয়। শেখ হাসিনা ভুলের রাজনীতি করেছে, দমন পীড়নের রাজনীতি করেছে, তাই আজ তার এমন দুর্দশা হয়েছে। সোমবার 22 সেপ্টেম্বর রাজবাড়ী সদর উপজেলার দ্বাদশী ইউনিয়ন বিএনপির আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রাজবাড়ী ১ আসনের সাবেক এমপি, জেলা বিএনপির সাবেক সভাপতি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপি সভাপতি গোলাম মোর্তজা। এ সময় বিএনপি নেতা নঈম আনসারি, মঞ্জুরুল আলম দুলাল, খায়রুল আনাম বকুল, কে এ সবুর শাহিন, এ মজিদ বিশ্বাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বিশাল জনসভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ হাজারো কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। এ সময় আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি চাই না।
54 বছরে আমরা দরিদ্র থেকে দরিদ্রতর থেকে গেলাম, আজকেও বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা আসলো না। এটা আজকে আমাদের ভেবে দেখা দরকার। আমার যে ছেলেরা রক্ত দিয়েছে, আজকে যে ছাত্ররা রক্ত দিয়েছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে আজকে ভাবতে হবে বাংলাদেশকে আমাদের নতুন করে কিভাবে গড়ে তোলা যায়। আমি আমাদের নেতাদের বলি, রাজনীতি করতে হবে মানুষের জন্য। রাজনীতি হচ্ছে আদর্শের ব্যাপার, রাজনীতি হচ্ছে নীতির ব্যাপার, রাজনীতি হচ্ছে সততার ব্যাপার।